নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর তনুশ্রী শাস্ত্রী। মার্চেই ন্যায়ের দেবতা শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। এই দিনই আবার বছরের প্রথম সূর্যগ্রহণটি হবে। 2025 সালে জ্যোতিষশাস্ত্র অনুসারে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন অপেক্ষা করছে। গ্রহগুলির পরিবর্তনশীল গতিবিধি জীবনে নানা রকম পরিবর্তন আনবে। 2025 সালে কয়েকটি গ্রহের গোচরের ফলে বেশ কয়েকটি রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। 2025 সালে মার্চ মাসটি এবং গ্রহ নক্ষত্রের স্থানের পরিবর্তনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মার্চে ন্যায়ের দেবতা শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। এই দিনগুলি আবার এই বছরের প্রথম সূর্যগ্রহণটি হবে, যদিও এটি আংশিক সূর্যগ্রহণ। এই দুইটি ঘটনার কাকতালীয় সমাপতন কয়েকটি রাশির জীবনে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। কয়েকটি রাশির জাতক জাতিকা কর্মজীবনে নানা রকম সাফল্য আশা করতেই পারেন। ব্যবসায়ীরা অপ্রত্যাশিত আর্থিক লাভ পাবেন। আসুন জেনে নেওয়া যাক এই কাকতালীয় ঘটনায় কোন রাশির জাতকদের ভাগ্য শুভ হতে চলেছে। শনির গোচর এবং সূর্যগ্রহণের সমাপতন কোনো কোনো রাশিচক্রে ভাগ্য উজ্জ্বল করবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য শনির গোচর এবং সূর্যগ্রহণ বেশ উপকারী হতে পারে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা হঠাৎ করে প্রভূত আর্থিক লাভ পেতে পারেন। বেশ কিছুদিন ধরে চলতে থাকা আর্থিক সমস্যা দূর হবে। তরুণরা কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। ভাগ্যের তালা খুলে যাবে এই রাশির জাতকদের। চাকরিরতা তাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে তাদের দক্ষতার জন্য প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, সেই নিয়ে কথাবার্তা শুরু হতে পারে। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে, তবে একাগ্রতা কিন্তু বজায় রাখতে হবে। ধনু রাশি। শনির গোচর এবং সূর্যগ্রহণের মিলন ধনু রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। কর্মজীবী ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে নতুন পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। অফিসে নতুন কোনো কোর্স করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রেও সম্মান পাবেন। যদি আপনার ব্যবসাকে এগিয়ে নিতে চান তবে এই সময়টি আপনার জন্য খুবই মূল্যবান।
স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ এবং শনির গোচর এই সমাপতন যথেষ্ট ফলপ্রসূ হতে চলেছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পুরনো বিনিয়োগ থেকে টাকা ফেরত পাবেন। একই সঙ্গে কর্মক্ষেত্রে নতুন জিনিস শিখতে পারেন। পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। হঠাৎ আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার চেম্বারে আসতে চাইছেন বা আমার সাথে কনসালটেন্সি করতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। নমস্কার, জয় মা তারা, জয় গুরু।